জামাইকে শুধু একবার বলছিলাম কুয়াকাটা নিয়ে যাও, কুয়াকাটা ওইখানে মেলা হইতেছে, মেলায় যাবো, কুয়াকাটার আচার খাবো, বিচে একটু ঘুরবো। না, জামাই আমাকে নিয়ে যায় না। দেখেন জামাই না নিয়ে গেলে এইভাবে শাস্তি দিতে হয়, এইভাবে শাস্তি দিয়ে তার কাছ থেকে সবকিছু আদায় করে নিতে হয়। নেওয়া লাগবে না, আমি নিজেই আচারগুলো আনতে পারি আর খাইতে পারি। কুয়াকাটা যাওয়া লাগে এখন আর আচার খাওয়ার জন্য।
এই যে দেখেন, এনাকে কি চেনা যায়? ইনি হচ্ছে আমার সম্মানীয় কিপটা স্বামী। কি স্বামী? কিপটা স্বামী। এই লোকেরে আমি বলতেছি কুয়াকাটা মেলা হইতে আছে, সেই মেলায় নিয়ে যাইতে, কুয়াকাটার আচার খাইতে মন চাইতে আছে, মিষ্টি তেঁতুল খাইতে মন চাইতেছে, বিচে যাইতে মন চাইতেছে। এই যে কিপটা জামাই, এই কিপটা জামাই আমারে নিয়ে যাইবে না। কিপটা জামাই বলে টাকা নাই, টাকা নাই। টাকাগুলো যে কি করে, কি যে করে। এই যে দেখেন, এখন শাস্তিটা ভালো দিছি না, শাস্তিটা দিয়া এই যে মানি ব্যাগটা নিয়ে নিছি, সবকিছুর মালিক আমি, তোমার আবার কোনো কামে লাগবে। মানি ব্যাগ দিয়ে নিয়ে তাড়াতাড়ি প্রোডাক্ট অর্ডার করছি। জামাই তুমি কথা শুনবা না, তুমি কিচ্ছু করবে না, তুমি থাকো এরকমের। কষ্টেপটা খোলে কিসের জন্য, এরকমই থাকবা।